বন্ধুরা, আপনারা কি জানেন মহাভারতের কিছু অস্ত্রের মধ্যে লুকানো ছিল রহস্য এবং শক্তির উৎস? মহাভারতের যুদ্ধ শুধু শক্তি নয়, বরং আধ্যাত্মিক শক্তি এবং জ্ঞান দিয়ে পরিচালিত হয়েছিল। পাণ্ডব ও কৌরবদের অস্ত্রগুলি ছিল বিশেষ মন্ত্র ও দেবতাদের আশীর্বাদযুক্ত। যেমন অগ্নিবাণ, অগ্নিদেবতার আশীর্বাদপ্রাপ্ত শত্রুকে অদৃশ্য আগুনে ঘিরে ফেলত। পশুপতাস্ত্র মহাশক্তির অস্ত্র, যা কেবল সঠিক সময়ে ব্যবহার করা যেত। গান্ধর্ব অস্ত্র সঙ্গীতের সাথে লড়াই করার ক্ষমতা। এই অস্ত্রগুলি কেবল ধাতু বা তলোয়ার ছিল না, বরং প্রতিটি অস্ত্রে লুকানো ছিল জ্ঞান, নৈতিকতা এবং আধ্যাত্মিক শক্তি। এই গল্প আমাদের শেখায় কেবল শক্তি নয়, জ্ঞান ও নৈতিকতা সত্যিকারের শক্তির উৎস। যুদ্ধের ফলাফল নির্ভর করত কেবল অস্ত্রের শক্তিতে নয়, ব্যবহারকারীর প্রজ্ঞা ও নৈতিকতার উপর। আপনি কোন অস্ত্রটি সবচেয়ে রহস্যময় মনে করেন? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য ভিডিওয়ে। ধন্যবাদ।